ইবাদত করব কার?
হুজুরের কণ্ঠে আজান শোনার অনেক সুন্দর আজান দিতে
আরে আজান শুনতেছে, নামাজের আজান হইছে কি হয় নাই? মুয়াজ্জিন সাহেব খুব সুন্দর কইরা এইভাবে ডাক দিয়া কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক ঘন্টা ওয়াজ করার পরে, 1.5 ঘন্টা কথা বলার পরে বক্তার আজান দেওয়ার যে কত চাহিদা থাকে এটা বক্তাই ভালো বলতে পারে। আরে যুবক ভাই, আরে বৃদ্ধ বাবাজি, কেন তুমি কাঁদবা না? দেখো না ছোট্ট শিশু আলী আসগর, ছোট্ট শিশু আলী আসগরের একটা ইতিহাস শোনো, ছোট্ট শিশু আলী আসগরের ইতিহাস শোনো। ওই ছোট্ট শিশু আলী আসগর মুরব্বীদের সাথে নামাজ পড়ি, মুরব্বীদের সাথে শিশু আলী আসগর নামাজ পড়ে, নামাজ পড়তেছে বাজান। শিশু আলী আসগর মসজিদের এক কোনায় বসে, মসজিদের এক কোনায় বসে শিশু আলী আসগর আমার আল্লাহর দরবারে দুইটা হাত তুলে কান্দে আর আমার আল্লাহর ডাকে, আল্লাহ তুমি কি আমারে মাফ করবা না? আল্লাহ তুমি কি আমারে ক্ষমা করবা না? আল্লাহ আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহ আমি শিশু আলী আসগর জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ও আল্লাহ তুমি কি আমারে মাফ করবা না? এই বলে শিশু আলী আসগর কান্দে। মুরব্বীরা নামাজ কমপ্লিট করলো, মুরব্বীরা শিশু আলী আসগরকে ডাকতে বললেন, শিশু আলী আসগর, এরে শিশু আলী আসগর, তুমি জান্নাতের কে বোঝো?
জাহান্নামের কি বুঝো, কেন তুমি কান্না করো? শিশু আলী আসগর ডাকতে বলতেছেন, মুরব্বীরা গো, আমি জাহান্নামকে ভয় পাই, জাহান্নামকে ভয় পাই গো, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আগো মুরব্বীরা গো, আমি রৌদ্রের তাপ সহ্য করতে পারি না, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এইভাবে যখন কান্না করতেছিল, মুরব্বীরা ডাকদা বলেন, বাবা এত বয়স হয়ে গেল, কোনোদিন জাহান্নামের দিক খেয়াল করে কান্না করলাম না, এত বছর বয়স হয়ে গেল, কোনোদিন আল্লাহর দিকে কান্না করলাম না। তুমি বাবা শিশু আলী আসগর, তুমি জাহান্নামের কি বুঝো, জান্নাতের কি বুঝো, একটু বুঝা বলো। মুরব্বীদেরকে ডাকতে বলেন, ওগো মুরব্বীরা গো, আমি যখন ছোট্ট মানুষ জাহান্নামের ভয়ে কেন কান্না করি জানেন কি? কি এর জন্য কান্না করি আপনি কি জানেন? আপনারা কি বুঝেন গো মুরব্বী? শিশু আলী আসগর ডাক দে বলে, ও গো মুরব্বী, আমার মায় যখন ভাত রান্না করে, আমি চুলার দিকে চুলার পাশে বসে থাকি, আমার মায়ের রান্না দেখি, আমার মা তরকারি রান্না করে, ভাত রান্না করে। আমার মায়ের খেয়াল কইরা দেখি, আমার মায়ের আমি খেয়াল করে দেখি, আমার মা যখন চুলার ভিতরে আগুন জ্বালায়, ছোট ছোট লাকড়ি দিয়া চুলার ভিতরে আগুন দেয়, বড় বড় লাকড়ি দিয়া পরে আমার মা চুলার আগুন ঠিক রাখে। আমি এই জন্য আল্লাহর দরবারে কান্দি, ও গো আল্লাহ, ও গো মায়ার মালিক, ও গো দয়ার মালিক আল্লাহ, আমি ছোট মানুষকে দিয়ে যদি তুমি জাহান্নামের আগুন জ্বালাও, আমি শিশু আলী আসগর জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, আমি শিশু আলী আসগর জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এই জন্য কান্না করি। মুসলমান সাহাবায়ে কেরাম কেঁদেছে, আমার নবী কেঁদেছে, যারে সৃষ্টি না করলি আমার আল্লাহ আসমান বানাইতো না, জমিন বানাইতো না। ওই নবী জাহান্নামের জন্য কাঁদে, ওই নবী জাহান্নামের ভয়ে কাঁদে। মুসলমান ইমানদার নবী যদি কাঁদতে পারে, আবু বকর জান্নাতি ছিল, আবু বকর জান্নাতি, আবু বকর যদি কান্না করতে পারে, উমর যদি কান্না করতে পারে, আমি কেন কান্না করতে পারবো না? মুসলমান ইমানদার, আমার দিক তাকাও, কোনো দিক ডিস্টার্ব দেবে না। এই নবীরে আমরা দেখি নাই, নবীর নাম কিতাব এবং নবীর নাম হাদিসে শুনেছি, কোরআনের শুনেছি, বলুন তো মুসলমান দেখি মদিনায় যাইতে চাই কি চাই না? একটু আওয়াজ দিয়া কও, মদিনায় যাইতে চাই কি চাই না?
মদিনায় কিন্তু সবাই যেতে চাই। ওরে বাবাজি,
নবীরে দেখি নাই, একটু আমার সাথে জবান খোলে, ইমানের আওয়াজটা বাড়া দিয়া। মুসলমান কত গানই তো কইলা, কত সঙ্গীত কইলা, আজকে একটা গান শেখা দেই, আজকে একটা সঙ্গীত শেখা দেই, একটু জবান খুলে আমার সাথে বলো না। ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, কন্যা বাবা, ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পারবি না, পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, বলো না বাপ, তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা। দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না, পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা। মানবি সুন্নাত থাকবি উম্মত, মারহাবা কোন, মানবি সুন্নাত থাকবি উম্মত, রোজ হাসরে পাইবি নবীজির সাফায়াত, নবীজির সাফায়াত জান্নাত হবে ঠিকানা। তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা। দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না, পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা। আমার বাধান কোন দিক ডিস্টার্ব দেবেন না, কোন দিক খেয়াল করবেন না বাজান, আমার দিক তাকাও। নবী আমার কেমন নবী, যার উপরে আমার আল্লাহ কোরআন নাজিল করে পৃথিবীর মানুষদেরকে বলে দিলেন, যার উপরে আমার আল্লাহ কোরআন নাজিল করে পৃথিবীর মানুষদেরকে আমার আল্লাহ জানা দিলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ ডাক বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি তামাম দুনিয়ার মানুষদের জানা দেন, নবী আপনি তামাম দুনিয়ার মানুষদের বলে দেন, এই কোরআনটা আমি আপনার উপর নাজিল করছি। নবী গো, এই কোরআনটা আমি আল্লাহ দুনিয়ার জমিনে শুধু মানুষদের হেদায়েতের জন্য বানাই নাই, এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ মানুষদের রোগের শিফা দেওয়ার জন্য। চিৎকার করে মুসলমান জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজি, বিশ্বনবীর উপরে আমার আল্লাহ কোরআনটা নাজিল করলো, কোরআনটা হেদায়েতের জন্য, কোরআনটা রোগের শিফা দেওয়ার জন্য, কোরআনটা হেদায়েতের রাস্তা দেখানোর জন্য। ওরে মুসলমান বাবাইরা গো, ওই বিশ্ব নবী জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন মানুষ ছিল, মানুষ তার চেহারা দেখা কিছু কিছু হাজার হাজার বেঈমান ইহুদি নাসারা নবীর চেহারা দেখে মুসলমান হয়ে গেল। একটু মুসলমান ইমানের আওয়াজ দিয়া আমার সাথে বলো না, বেঈমানরা যে কালেমা পড়ে মুসলমান হয়েছে, আমরাও সেই কালেমা পড়ছি। জবান খুলে বলো না, লা ইলাহা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।